বিরিয়ানি তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, যারা ভেজ খান তারা এইভাবে একবার সয়াবিন আলুর বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে।
মাংস ডিম যারা খান না, এইভাবে ভেজ বিরিয়ানিটা বানিয়ে খেতে পারো। দেখো, এটা দেখতে যেমনই হোক না কেন খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদের হবে। চলো তাহলে কীভাবে রেসিপিটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটার জন্য কি কি নিয়েছি বলে দিই। প্রথমেই নিয়েছি এখানে এক বাটি সয়াবিন, এখানে কয়েক টুকরো ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। আলুটা বেশ একটু বড় সাইজের করেই কেটে নিয়েছি, এরকমই একটু বড় সাইজের করেই কেটে নিতে হবে। আবার বসিয়ে দিচ্ছি, কুকারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে জল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আমি একটা সিটি দিয়ে নিচ্ছি।
সেদ্ধ হতে থাক।
আমি এখানে 500 গ্রামের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। তোমরা ঘরে খাওয়ার চাল দিয়েও তৈরি করতে পারো। চালটা এবার পরিষ্কার করে আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। ধুয়ে নিয়েছি, চালটা এবার ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা। গরম জলের মধ্যে সয়াবিনগুলো ভিজিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে 5 মিনিট জলে ভালো করে ভিজিয়ে রাখবো, তাতে সয়াবিনগুলো ভিজে যাবে। সয়াবিনটা ভিজতে থাক, আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই বাটির মধ্যে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ দেবো জিরের গুঁড়ো, অল্প দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সব শেষে দেবো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে অল্প দেবো জল। মশলাটা সব একসঙ্গে গুলে রেখে দিচ্ছি রেডি করে। মশলা সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা নরম হয়ে গেছে। দেখো সয়াবিনগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমেই দিচ্ছি এর মধ্যে বিরিয়ানি মশলা, হাফ চামচ মতো দিচ্ছি নুন, 3 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, এখান থেকে 2 চামচ মতো টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাকিটা রেখে দিচ্ছি, আমি রান্নায় ব্যবহার করব। সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। সয়াবিনটাও মাখা হয়ে গেছে। আলুটা সেদ্ধ করে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলো রেখেছিলাম, আলুগুলো একটু ভেজে নেব। আমি একবারে সব আলুগুলো দিলাম না, আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো এবার তুলে নিচ্ছি।
তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। সময় এক চামচ দিচ্ছি চিনি। সব মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যে টক দইটা রেখে দিয়েছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। সয়াবিনটা রেখেছিলাম, সয়াবিনটা এর সঙ্গে দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে একটু মশলার সঙ্গে সয়াবিনটা কষিয়ে নিতে হবে, তাহলে সয়াবিনের মধ্যে মশলাটা ঢুকে যাবে, তখন সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। মশলার সঙ্গে সয়াবিন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। রাখা আলু, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে সয়াবিন আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সয়াবিনটা মেখেছিলাম, সেই বাটিটা দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। দিয়েছি এর মধ্যে আমি এখানে কেওড়া জল নিয়েছি, 1 চামচ মতো কেওড়া জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে বিরিয়ানির গন্ধটা বেশ ভালো হবে। নিলাম 2 মিনিট মিডিয়াম আছে, এটা ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি, 2 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি।
500 চাল নিয়েছিলাম, 500 চালের জন্য আমি এখানে 1 লিটারের কম জল নিয়েছি। তোমরা 1 কাপ বা বাটি করে মেপে নিলে 1 কাপ যদি চাল নাও 2 বাটি জল নেবে। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিচ্ছি নুন 1 চামচ। দেখো এবার চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটাও ভিজে গেছে, চালটা এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে হাফ চামচ দিচ্ছি ঘি। ঘিটা দিলে ভাতটা লেগে যাবে না, আমি এটার ফ্যানটা ঝরাবো না, তাহলে ভাতটা একটা একটা হবে আর ভাতটা কড়ার গায়ে একটু লেগে যাবে না।
ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট সময় নিয়ে ভাতটা করে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। ভাতটা সমান করে দিলাম। অল্প একটুখানি বিরিয়ানি মশলা ভাতের ওপর আমি ছড়িয়ে দিচ্ছি। এক চামচ দিচ্ছি গোলাপ জল, 1 চামচ দিচ্ছি কেওড়া জল। ভাতের মধ্যে দিলাম এই কারণে, তাহলে ভাতটা পুরোটাতে এটার গন্ধটা ছড়িয়ে যাবে। আর কিছু দেব না, যে তরকারিটা করে রেখেছিলাম সেই তরকারিটা দিয়ে দিচ্ছি।
পুরো তরকারিটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তরকারিটা ওপর দিয়ে সয়াবিন আর আলুটা দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি নিয়েছি, ঘিটা ওপর দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তোমরা এর ওপরেও কেওড়া জল, গোলাপ জলটা দিতে পারো। আমি এতে সয়াবিনের সঙ্গে মিশিয়েছিলাম বলে আমি এর মধ্যে আর দিলাম না, একবারে ভাতের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা আমি 10 মিনিট একদম লো ফ্লেমে দম দিয়ে নেব। ফ্লেমটা আবার অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটা আমি আবারও 10 মিনিট রেখে দেবো রেস্টে। দেখতে কতটা সুন্দর লাগছে। এটা এবার আমি একবারে তলা থেকে নেড়ে এইভাবে করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে করে মিশিয়ে নিতে হবে পুরোটা।
খুব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। সয়াবিন আলু সব এইভাবে গোটা গোটাই আছে। এভাবে আলু সয়াবিনের বিরিয়ানি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, সবার প্রথম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভাতগুলো
যারা মাছ মাংস খান না, এইভাবে সয়াবিন দিয়ে বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি এখানে স্যালাডের সঙ্গে পরিবেশন করলাম, তোমরা রায়তার সঙ্গে পরিবেশন করতে পারো। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।